Alright guys, my name is Ahmed Sakil and welcome to my another brand new vlog. Guys, after a long time আমি vlog করতেছি আর আজকের vlogটা super duper interesting vlog, because আজকে আমরা ঢাকা থেকে দার্জিলিং যাব আর এই vlog আপনারা সম্পূর্ণ একটা গাইডলাইন পাবেন, ট্যুর গাইডলাইন। তো I hope ভিডিওটা এনজয় করবেন এন্ড ভিডিওটা দেখতে থাকুন। Let's go. Guys, finally আমরা উঠে গেলাম বাসে আর আমাদের বাস যাচ্ছে ডিরেক্ট বুড়িমারির উদ্দেশ্যে। তো আমার সাথে আজকে ট্যুর পার্টনার হচ্ছে আকিব। আকিব, কি অবস্থা তোমার?
এই তো ভাই ভালো, তুমি কেমন আছো আমার সাথে? এটা বলো, তুমি কেমন ফিল করতেছো?
এই তো ব্রো, পুরাই চিল। আফটার লং টাইম তুমি আমার ব্লগে কেমন ফিল হচ্ছে একটু?
অনেক ভালো লাগতেছে ভাই, অনেকদিন থেকে ব্লগ বানানো হচ্ছে না, আজকে অনেকদিন পর চান্স পেয়েছি আপনার সাথে ব্লগ করার।
ইয়েস, তুমি আমাকে টাকা দিও ভিডিও করার পর।
আচ্ছা কি বলে?
This is my first time আমি আজকে ইন্ডিয়া যাচ্ছি এন্ড সবাই দোয়া করবেন যাতে সুস্থভাবে পৌঁছাতে পারি। Let's go, enjoy this video.
আমাদের এই যাত্রাটি শুরু করেছি কল্যাণপুর বাস টার্মিনাল থেকে। এই যাত্রায় আমাদের সঙ্গী হয়েছে এসআর ট্রাভেলস। আমাদের বাস ছাড়ার সময় ছিল 8টা 15 মিনিট আর বাসের প্রতিটি সিটের মূল্য ছিল 1200 টাকা।
Alright guys, তো আমরা এখন বর্ডার ক্রসের জন্য লাইনে দাঁড়াইছি। এই যে আমাদের লাইন, আর আমাদের পাসপোর্ট বাসের একটা লোকরে দিছি, উনি ট্রাভেল ট্যাক্স দিয়ে দিবে। দেন আমরা বর্ডার ক্রস করব। আর ওইখানে আকিব দাঁড়িয়ে আছে আর এখানে আমি ভিডিও করতেছি। দেন বর্ডার ক্রস করে আপনাদের সাথে দেখা হচ্ছে।
এই পর্যন্ত ঠিকঠাক থাকলেও আসল খেলা শুরু হয় বর্ডার ক্রসিংয়ে। আমরা বাংলাদেশ থেকে ইন্ডিয়া পর্যন্ত যেতে আমাদের সময় লাগে প্রায় 4-5 ঘন্টা। দেন যখন আমরা ইন্ডিয়ায় প্রবেশ করি, ইন্ডিয়ার কাস্টমসের ওইখানে আমরা যে পুরো আমাদের মাথায় হাত, ওইখানে এত লম্বা সিরিয়াল যে ওইখানে আমাদের 4 থেকে 5 ঘন্টা সময় লাগছে। এত গরমের ভিতরে, এত রোদের ভিতরে আমরা দাঁড়িয়েছিলাম টোটালি সময়। দেন আমরা পারতেছিলাম না ব্যাক করতে, পারতেছিলাম না যাইতে, কি করার ওইখানেই দাঁড়িয়েছিলাম। এই সিচুয়েশনে আর ভিডিও করা এখানে পসিবল হয় না। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।